এই জন্য জাতির প্রতি একটা মেসেজ, প্রাইভেট স্কুল প্রাইভেট মাদ্রাসাকে কখনো ছোট করে দেখবে। বলি, সাভার ধামরাই আসলে তিন থানার কোথাও এরকম এত বড় প্রতিযোগিতা হয়নি। কারণ সাধারণ প্রায় বারোশো প্রতিযোগী, মানে বারোশো বলতে অনেক, এটা হিউজ। আশুলিয়ার মাটিতে এমন কোনো প্রতিযোগিতা এখনো পর্যন্ত হয় নাই।
ঢাকার আশুলিয়ায় স্বনামধন্য ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান সওতুল মাদিনা মডেল মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে এযাবৎকালের সর্ববৃহৎ প্রতিযোগিতা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। প্রাইভেট মাদ্রাসা এসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত উক্ত প্রতিযোগিতা অনুষ্ঠানে দুই শতাধিক মাদ্রাসার তিন শতাধিক বালিকা শিক্ষার্থী সহ বারো শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। চলছে হিফজুল কুরআন, ইসলামী সঙ্গীত, আজান ও অন্যান্য বিষয়ের উপর প্রতিযোগিতা। বিপুল সংখ্যক প্রতিযোগীদের অবস্থানে উৎসব মুখর হয়ে উঠেছে আশুলিয়ার চারাবাগ এলাকার কিংশুক সংলগ্ন গ্যাস ফ্যাক্টরি সড়কে অবস্থিত সওতুল মাদিনা মডেল মাদ্রাসা এলাকা। মাদ্রাসার মাঠ ও মাদ্রাসা ভবনের প্রতিটি ফ্লোরে বিভিন্ন বিভাগে বিভক্ত হয়ে প্রতিযোগীদের উচ্চ মেধা নির্ধারণে নিয়োজিত রয়েছেন অর্ধশত বিজ্ঞ বিচারক মণ্ডলী। ধর্মীয় শালীনতা রক্ষায় বেতার ও মাইক সংযোগ পদ্ধতিতে চলছে বালিকা শিক্ষার্থীদের প্রতিযোগিতা। দুপুর থেকে প্রতিযোগিতার পাশাপাশি চলছে মধ্যাহ্নভোজ। ভোজনের ক্ষেত্রেও শিক্ষার্থীদের সুন্দর ও বিনয়ী শৃঙ্খলায় বিরাজ করছে হুড়োহুড়ি মুক্ত এক শান্ত সুন্দর পরিবেশ। দিনব্যাপী চলবে এই প্রতিযোগিতা। আগামী বারো সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শিক্ষার্থীদের উৎসাহ দিতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও বৃহৎ পরিসরেই হবে বলে জানিয়েছেন সওতুল মাদিনা মডেল মাদ্রাসার প্রিন্সিপাল ও প্রাইভেট মাদ্রাসা এসোসিয়েশনের মহাসচিব হাফেজ কারি মাহমুদুল হাসান এম এ।
আজকে প্রায় আড়াইশো মাদ্রাসার প্রতিনিধিদের আমরা দাওয়াত দিয়েছি। তো আমাদের একটা টার্গেট ছিল যে সাতশো কি আটশো প্রতিযোগী হবে, কারণ মাত্র এক মাসের বিনিময়ে আমরা এতটা প্রত্যাশা করি নাই, যেটা আজকে আমরা দেখতে পারতেছি, আপনিও দেখতেছেন। প্রায় বারোশো প্রতিযোগী, মানে বারোশো বলতে অনেক, এটা হিউজ। আশুলিয়ার মাটিতে এমন কোনো প্রতিযোগিতা এখনো পর্যন্ত হয় নাই আশুলিয়া থানায়, যে বারোশো প্রতিযোগী নিয়ে কোনো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আমি যেটা আপনাকে আরেকটু আপগ্রেড করে বলি, সাভার ধামরাই আসলে তিন থানার কোথাও এরকম এত বড় প্রতিযোগিতা হয়নি। কারণ সাধারণত গত বারো বছর ধরে আমি হিফজুল কোরআন প্রতিযোগিতার সাথে জড়িত আছি, তো পাঁচশো সর্বোচ্চ সাতশো, কিন্তু বারোশো এটা আমাদের ধারণার বাইরে ছিল। মেহমান টেহমান সহ প্রায় পনেরোশো মানুষের এই পদাচরণ সওতুল মাদিনা মডেল মাদ্রাসা। সর্বপ্রথম আমি ওই সকল মাদ্রাসাগুলিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা তাদের প্রতিযোগী বন্ধুদেরকে নিয়ে, তাদের ছাত্রদেরকে নিয়ে আমাদের এই আয়োজনে এসেছে। প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন কর্তৃক আজকে যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এখানে এসে এসেছে, আমি তাদেরকে সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি। তারপর আপনারা যারা এসেছেন দেখতেছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। কম বেশি অসুবিধা হবে, যেখানে মানুষ আসে সেখানেই সমস্যা আছে, সমস্যা থাকাটাই স্বাভাবিক। তবে আমরা চাচ্ছি রাত যতটাই বাজুক আমাদের বাচ্চারা, অর্থাৎ এখানে একশো চল্লিশটা পুরস্কারের ঘোষণা আমরা করেছি। এই একশো চল্লিশটা ঘোষণা পুরস্কার ঘোষণা করে আমরা ইনশাল্লাহ এখান থেকে যেতে চাই। আর আমাদের যে পুরস্কার, এটা আমরা আগামী বারোই সেপ্টেম্বর শুক্রবার আমাদের মাহফিল যেটা আছে সিরাত কনফারেন্স গাজীর চট আকবর মন্ডল স্কুলে অনুষ্ঠিত হবে। বিশাল আয়োজন সেখানে। সেখানে আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা উনি উনি আসতেছেন, সেই সাথে আসতেছেন আমাদের বেফাকুল মাদারিসিল আরবিয়ার মহাসচিব মাহফুজুল হক দামাত বরকাতুহুম আলিয়া, আরও আছেন স্থানীয় একজন আব্দুল বাসেত খান, খুব বড় একজন বক্তা। এদের সমন্বয়ে আমরা সেদিন পুরস্কারটা ইনশাল্লাহ দিব, এটা আমরা আমরা চিন্তা করে রেখেছি আর কি, এতটুকু।
কতগুলো পুরস্কার থাকছে বিজয়ীদের জন্য কিংবা কতজনকে বিজয়ী ঘোষণা করা হবে?
মোট পুরস্কার থাকতেছিল একশো চল্লিশটা পুরস্কার, মানে প্রতি ছয়টা ইভেন্টের মধ্যে আমরা একশো চল্লিশটার মধ্যে হিফজুল কোরআনে সবচেয়ে বেশি চল্লিশটা হিফজুল কোরআনে থাকতেছে, বিশটা থাকতেছে হোসনে সাউথ, অর্থাৎ আপনারা যে তেলাওয়াতটা শুনেন মানে সুন্দর তেলাওয়াত, হদর তেলাওয়াত বলে, এখানে থাকতেছে বিশটা, ইসলামী সঙ্গীতে থাকতেছে বিশটা, আর বাকিগুলি আজানে আছে। তা বালিকা শাখা আমাদের উল্লেখযোগ্য যেটা বালিকা শাখা, বালিকা বিচারক সম্পূর্ণ ডিফারেন্ট। আমরা তৃতীয় তলায়, এটা তো আর দেখা যায় না কারণ পর্দার একটা বিষয় আমাদের সাথে জড়িয়ে আছে। ও বালিকা শাখায়ও আমাদের প্রায় তিনশো প্রতিযোগী মেয়েরা অংশগ্রহণ করেছে। এত বড় প্রতিযোগিতা বাংলাদেশে এখনো কোথাও হয় না যে মেয়েদের তিনশো প্রতিযোগী নিয়ে প্রতিযোগিতা করা, আলহামদুলিল্লাহ বাংলাদেশে কোথাও হয়নি। আমরা আলহামদুলিল্লাহ এই আঞ্জামটা দিয়েছি শুধুমাত্র একটা থানায়। আর পুরস্কার যেটা একশো চল্লিশটা মোট পুরস্কার, এই একশো চল্লিশটা আমরা ক্রেস্ট করতেছি। এগুলো ইনশাল্লাহ আমরা বারোই সেপ্টেম্বরে যে বলেছিলাম বারোই সেপ্টেম্বর পুরস্কারগুলি যার যার হাতে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আপনাদের যে প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন, এটার আসলে মূল লক্ষ্য কি?
প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন অরাজনৈতিক একটা শিক্ষা সংগঠন, শিক্ষা বিষয়ক সংগঠন। তো আমাদের একটাই স্লোগান যে প্রাইভেট মাদ্রাসা যেগুলি আছে, আপনি জানেন যে বাংলাদেশের সব অঞ্চলে অনেক প্রাইভেট মাদ্রাসা, যে যার যার মতো চলতেছে, স্বেচ্ছাচারিতা, কেউ কারো কেউ অভিজ্ঞতা নিয়ে করতেছে, কেউ অনভিজ্ঞ অবস্থায় করতেছে। একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ার জন্য যে মৌলিক কিছু নীতিমালা আছে, এগুলি প্রাইভেট মাদ্রাসাগুলিতে স্বাভাবিকভাবেই একটু অনুসরণ করা হয় কম। কারণ অনুদানের যে মাদ্রাসাগুলি আছে এগুলি তো বিজ্ঞ লোকদেরকে, বিজ্ঞ যারা আছে তাদেরকে এখানে সেট আপ দিয়ে অনুদানের মাদ্রাসাগুলি সাধারণত সাজানো হয়, এখানে কমিটি থাকে, অনেক কিছু থাকে। কিন্তু প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কমিটি নেই। তো কমিটি না থাকার কারণে যে ঝামেলাটা হয়, অনেক অনভিজ্ঞতা দেখা যায়, অনেক দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যায়। অর্থনৈতিক একটা সেভিং বা খরচ বা কিভাবে হচ্ছে, এটার হক কিভাবে আদায় হচ্ছে বা আদৌ হচ্ছে কিনা, অফিসিয়াল মেনটেনেন্স যে ব্যবস্থাপনা আছে, গার্জিয়ানদের সাথে তাদের রিলেশন কেমন হবে, অথবা শিক্ষা ব্যবস্থার মধ্যে নতুনত্ব কি আনা যেতে পারে, এই বিষয়গুলি নিয়ে মোট আমাদের মোট চোদ্দটা বিষয় আছে। এই চোদ্দটা বিষয় আসলে এখন তো বিস্তারিত বলা সম্ভব না। এই চোদ্দটা মূল কিছু বিষয় নিয়ে আমরা আগাচ্ছি। আলহামদুলিল্লাহ সাড়া পেয়েছি। প্রায় আশুলিয়ায় দুইশো আশিটা মাদ্রাসা নিবন্ধন করা আমাদের। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাগুলি কম বেশি আমাদের সাথে জড়িত আছে বা তারা আমাদের থেকে সহযোগিতা পায়, শিক্ষক দিয়ে হোক, এলাকা দিয়ে হোক, বিভিন্ন বিষয়ে যদি কোনো প্রকার হ্যারাসমেন্ট পড়ে যায় আমরা তখন এগিয়ে যাই এবং সহযোগিতা করি।
আপনি তো প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন।
জি জি।
আপনি সেই মহাসচিব হিসেবে এই এলাকাবাসী কিংবা জাতির উদ্দেশ্যে আপনার মেসেজ কি?
মহাসচিব আসলে দুই হাজার বিশ সালে করোনার সময় যখন প্রাইভেট মাদ্রাসা গঠিত হয় তখন থেকে দায়িত্ব পালন করতেছে। আজকে প্রায় ছয় বছর, দুই দুইবার নির্বাচন হয়েছে। দোনো নির্বাচনে আমাদের অ্যাসোসিয়েশনের সবাই আলহামদুলিল্লাহ বলা যায় মানে মোটামুটি ভালো ভোট দিয়ে আমাকে মহাসচিব পদে রেখেছে, এটা তাদের মেহেরবানি। তবে আমি একটা জাতির কাছে একটা মানে আওয়াজ একটা পাঠাইতে চাই, প্রাইভেট মাদ্রাসা সম্পর্কে আপনাদের যারা একটু বিরূপ ধারণা করেন তাদেরকে আমি একটু অবগত করি। আপনার এলাকায় যদি কোনো প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান থাকে তাকে আপনি বুদ্ধি দিয়ে হোক, টাকা দিয়ে যদি না পারেন অসুবিধা নেই, বুদ্ধি দিয়ে হোক, একটু পরামর্শ দিয়ে হোক তাকে আগায় নেন। কারণ প্রাইভেট মাদ্রাসাওয়ালাগুলি কারো কাছ থেকে সহজে টাকা চায় না, একান্তই যদি মানে বিপদ না হয় তাছাড়া টাকা চায় না। কিন্তু আমাদের এই আমাদের দেশে প্রাইভেট স্কুল এবং প্রাইভেট মাদ্রাসা নিয়ে আমাদের জাতিগতভাবে একটা প্রবলেম কি, যে এরা বিজনেস করে, এরা ব্যবসা করে, এরা ঠিক না, স্বেচ্ছাচারিতা করে, এরকম একটা মানে এটা সমাজের একটা প্রচলন হয়ে গেছে আর কি এই বিষয়টা। মেহরবানি করে এরকম চিন্তা চেতনা না করে একটু আপগ্রেড চিন্তা, অর্থাৎ প্রাইভেট স্কুল আছে বলেই কিন্তু বড় স্কুলগুলিতে ছাত্র টিকতেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রাইভেট মাদ্রাসা আছে বলেই বড় মাদ্রাসাগুলিতে বড় ক্লাসগুলি ছাত্র পাচ্ছে, কারণ বড় মাদ্রাসাগুলি বেশ দূরে দূরে। বড় স্কুলগুলি যেমন আপনি ধরেন আমাদের আশুলিয়া স্কুল অ্যান্ড কলেজ, আবার এখানে দোসাইদ স্কুল অ্যান্ড কলেজ, আবার এই যে আশুলিয়া এবং দোসাইদ স্কুল দুটোটা কিন্তু অনেক দূরে। চারাবাগ থেকে যদি ধরা হয় দূরে, গৌরীপুর থেকে ধরা হলে দূরে, চানগাঁও থেকে ধরা হলে দূরে। তাহলে এই এখানের মাঝখানে অনেকগুলি স্কুল আছে, প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান। তারা কি করতেছে, বাচ্চাগুলিকে আশুলিয়া কলেজ বলেন, দোসাইদ কলেজ বলেন, এই কলেজের স্কুলের জন্য বা মেট্রিক পরীক্ষা দেওয়ার জন্য তারা কিন্তু একেবারে জিরো থেকে স্কুলের এটা তৈরি করে দিচ্ছে, যাতে করে বাচ্চাটা ওইসব জায়গায় যায় সফল হয় এবং পড়ালেখা কি জিনিস সেটা বুঝতে পারে। আপনি তো জড়িত আছেন অনেক প্রাইভেট স্কুলের সাথে, তো আমিও প্রাইভেট মাদ্রাসার পক্ষ হয়ে আমি জনগণকে এই কথা বলতে চাই, প্রাইভেট মাদ্রাসার প্রতি একটা বিরূপ ধারণা না করে বরং আপনার পাশে যদি কোনো প্রাইভেট মাদ্রাসা থাকে তাকে আপনি একটু বুদ্ধি দিয়ে হোক, একজন শিক্ষক দিয়ে হোক, সিলেবাসের উন্নতি করে হোক, তাকে একটু সহযোগিতা করেন। দেখবেন এই মাদ্রাসাটা একদিন আপনার সন্তান এবং আপনার এলাকার জন্য একটা গর্বের বিষয় হয়ে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ আমাদের কিছু কিছু প্রাইভেট মাদ্রাসা এতটাই বড় আর এতটাই গর্বের বিষয়, যেমন ধরেন জাতীয় কোরআন প্রতিযোগিতা পুরো বিশ্বব্যাপী কাঁপাচ্ছে হলো আমাদের নেসার ভাইয়ের মাদ্রাসা। তো এই মাদ্রাসাটা কিন্তু প্রাইভেট, পুরো বিশ্ব কাঁপাচ্ছে। তাই আপনি কোন দিক দিয়ে ছোট করে দেখবেন? কিন্তু আমরা ছোট করে দেখার অভ্যাস রাখি। এই জন্য জাতির প্রতি একটা মেসেজ, প্রাইভেট স্কুল প্রাইভেট মাদ্রাসাকে কখনো ছোট করে দেখবেন না।
শনিবার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। স্থান সওতুল মাদিনা মডেল মাদ্রাসা, চারাবাগ, আশুলিয়া, ঢাকা। সম্মানিত প্রতিযোগীদের সাথে যে সকল প্রতিনিধিবৃন্দ এসেছেন অথবা শিক্ষক অথবা অভিভাবক, প্রত্যেক প্রতিষ্ঠান থেকে একজন করে প্রত্যেক প্রতিষ্ঠান থেকে একজন করে মেহরবানি করে আমাদের নিচ তলায় যেখানে আজানের প্রতিযোগিতা হয়েছে সেখানে আসবেন। আমি আবারও বলছি, প্রতিযোগী বন্ধুদের প্রতিনিধিবৃন্দ যারা এসেছেন, একজন করে প্রতিনিধি মেহরবানি করে নিচ তলায় আজানের প্রতিযোগিতা যে স্থানে হয়েছে সেখানে আসবেন। আপনাদের খাবার পরিবেশনের তরতিবটা বলে দেওয়া হবে। আপনাদের খাবার পরিবেশনের তরতিবটা বলে দেওয়া হবে।
ইমানের গভীরতা তার বুকে কত, পরখ করার দিন এলো সামনে। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের প্রেম মানে মুহাজির প্রাণ।
তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও না মাঝে, এখন কেন আগের মতো মধুর সে সুর শুনি না?
যখন সন্ধ্যা হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালাম আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আসবে মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ হানিফ। এই নিয়ে যাও।
এটা পুরস্কার এটা
মোহাম্মদ তাহিদুল হক আরিফ, পাঁচশো তেরো নম্বর ফরম, পিতা মোহাম্মদ দুলাল মিয়া, পাঁচশো তেরো নম্বর।
মোদের মোনাজাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপী তাপী, কোনো বুঝি নাই অসহায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তীতে আসবে মোহাম্মদ আব্দুর রহিম।
তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু।
ষোলোশো আটষট্টি নম্বর ষোলোশো।
প্রভু তোমার তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে প্রভু তোমার।
এখন আসবে আটশো বাহাত্তর নম্বর ফরম মোহাম্মদ জামিল ইসলাম, পিতা মোহাম্মদ দুলাল খান, আটশো বাহাত্তর নম্বর ফরম। পরবর্তী প্রতিযোগী প্রস্তুত থাকবে মোহাম্মদ জামিল ইসলাম, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, এক হাজার চুয়ান্ন নম্বর ফরম।
দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আসে গো তোমার।
মাদ্রাসা অ্যাসোসিয়েশনের
বারোশো না?
বারোশো হচ্ছে ফর্ম আমাদের
নাম, ছেলে এবং ইয়া ঠিক আছে কিনা।
ফর্ম। আর এটা মজা হয়েছে, এই প্রতিযোগিতার মধ্যে কোনো নাম, বাবার নাম, মাদ্রাসার প্রতিষ্ঠানের নাম নাই, শুধু ক্রমিক নম্বর দিয়ে প্রতিযোগিতা। আর এই সিক্রেট বিষয়টা এইখানে ফাইলে।
প্রতিযোগী কতজন?
বারোশো,
মাদ্রাসা কয়টা?
বারোশো না তো, বারোশো কুইজ আছে পনেরোশো, প্রায় সাতাইশশো।
কুইজে তো আরো বেশি, পনেরোশোর বেশি,
মাদ্রাসা হইতেছে প্রায় দুইশোর কাছাকাছি মাদ্রাসা, আড়াইশোর মতো।
দুইশোর বেশি, প্রায় আড়াইশোর মতো।
হ্যাঁ, আপনারা কিন্তু ওই জোহরের পরে কিন্তু কাবিল চারতলা পর্যন্ত আমাদের মেয়েদেরটা তো এখানে শুনতেছেন পর্দার আড়ালে, ছেলেদেরটা চারতলায়। চারতলায় গেছেন? চারতলা
ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإذا وإلى ربك فارغب.
হাসবুক। সাদাকাল্লাহুল আযীম।
الله العظيم. الله وبركاته.
উনিশশো নিরানব্বই আছে, তেরোশো চব্বিশ।
إلا من
ইল্লা।
অ্যাসোসিয়েশন আশুলিয়া এর সম্মানিত সভাপতির আহলিয়া এবং থাকবেন হলো সিনিয়র সহ সভাপতি মাওলানা আবু বকর কাসেমি দামাত বরকাতুহুম আলিয়ার আহলিয়া। আপনারা দুইজন আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা খুব আনন্দিত। সভাপতি এবং সিনিয়র সহ সভাপতি, আমরা আপনাদেরকে যথার্থ সম্মান করতে পারছি কিনা এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে খাবারটা শেষ করে যখনই হোক আপনারা খুব জলদি ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা এবং বাংলা বক্তৃতা এই দুইটা শিট আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই দুইটা বিষয়ে আপনারা একটু কষ্ট করে প্রতিযোগিতা নিয়ে নিন। প্রতিযোগিতার বিষয়ে আপনাদের নিয়ম যেটা নিচে প্রচলিত নিয়ম যেটা নিচে যে নিয়ম চলছে সেই নিয়মটা আপনাদেরকে লিখে দেওয়া হবে। আপনারা একটু নিয়মটা অনুসরণ করে প্রতিযোগিতা নিলে ইনশাল্লাহ খুব দ্রুত প্রতিযোগিতা শেষ হয়ে যাবে। কোয়ান্টিটির দিকে খেয়াল না করে কয়জন আসছে এটা খেয়াল না করে আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, ইনশাল্লাহ দেখবেন খুব দ্রুত প্রতিযোগিতা শেষ হয়ে যাচ্ছে।
হয়েছে না? আচ্ছা ঠিক আছে। খানা পাইছে তাহলে না? তো খবর লইলাম আমার ছাত্রীরা খানা পাইছে কিনা।
লিস্ট করে খাবার দিয়ে দিচ্ছি পুরুষ মহিলা, কারণ বাচ্চাদেরকে যদি আগে না খাওয়ায়, ছোট ছোট বাচ্চা।
এই খানা পাইছে, আমি যাই ইয়া মহিলাদেরকে কি
আপনারা হারিয়ে গেলেন আর এখানে
শিক্ষিকা
শিক্ষিকা উনি একটু খায় নেন, আবার পাইনি। আমি এটা পাঠিয়ে দিচ্ছি হুজুর, যে মাদ্রাসার
আমি পাঠাই। হ্যাঁ হ্যাঁ।
আজকে আমাদের এইখানে যে প্রোগ্রামটা দেখা যাচ্ছে সওতুল মদিনা মাদ্রাসা কর্তৃক প্রাইভেট যে আসলে আসে আবার থানা প্রাইভেট যে মাদ্রাসাগুলি আছে, এই অ্যাসোসিয়েশনের আন্ডারে হিফজুল কোরআন, কোরআনের বিভিন্ন পাড়াকে বিভক্ত করে, যেমন পাঁচ পাড়া, দশ পাড়া, এটা নিয়ে এখানে একটা বিশাল প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ প্রায় হাজার বারোশো ছাত্র ছাত্রী এখানে অ্যাটেন্ড করছে। তিনতলায় মেয়েরা, বালিকা যারা শিক্ষার্থী আছে তারা মেয়েরা উপরে প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, আর নিচে গজল, কেরাত, হামনাত, তারপরে আপনার বিশেষ করে স্পেশালি কোরআনের বিভিন্ন পাড়াকে নিয়ে বিভিন্ন পাড়া ভাগ ভাগ করে এখানে বিভিন্ন আলেম ওলামারা ভাগ করে প্রতিযোগিতা করতেছেন। তো যে জিনিসটা আশার আলো, এইখানে ভাল লাগছে যে জিনিসটা, সেটা হলো ছোটো ছোটো বাচ্চারা তাদের কোরআনকে বিকশিত করার জন্য এবং কোরআনের জ্ঞানকে আরও আলোকিত করার জন্য তাদের এই সৌন্দর্য একটা স্বতঃস্ফূর্ত উপস্থিতি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। যেহেতু আমরা একটা স্কুল কলেজ মেনটেন করি, শিক্ষকতা করি, ওই জায়গা থেকে যদি এখানে আমি একটা আলাদা করে দেখি যে শিক্ষা তো সব একরকমই, আর প্রত্যেকটা শিক্ষা যাতে জাগতিক যে শিক্ষাটা আছে এটা দুনিয়ার যে কোনো জায়গায় কাজে লাগলেই হইল। তো আমাদের যে কোরআনের যে শিক্ষা, এখান থেকে বাচ্চারা এক সময় ইংলিশ জানবে, জ্ঞান বিজ্ঞান জানবে। এখন বিভিন্ন মাদ্রাসাগুলি আয়োজন করছে, তারা জ্ঞান বিজ্ঞানের যে দক্ষতা, তারপরে এই মাদ্রাসায় আমি দেখছি ইংলিশে যে স্পোকেনের ভাষার সাহিত্য বিভিন্ন কিছু আনছে। তো আজকে অনেক আলেম ওলামারা এখানে আসছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীরা এসে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছেন। তো আমি দোয়া করি এই ছেলেগুলি শুধু কোরআনের মানে অর্থ এরকম কোরআনে যে শুধু মানে আয়াত বা মুখস্থ করবে এটা না, এটা অর্থ বুঝে তর্জমা বুঝে তারা এটা আল্লাহ তাআলা কি বুঝে দিতেছেন, এটাও একসময় তারা বুঝবে। এর মধ্যে কোরআনের মধ্যে জ্ঞান বিজ্ঞান আছে, ওগুলি সার নির্যাস যেগুলি, এই জ্ঞান বিজ্ঞানের দেশ, দেশের জাতি, দেশের কল্যাণে তারা এটা বের করে আনবেন। আপনি যদি দেখেন কোরআন থেকেই আপনার বিভিন্ন কিছু সার নির্যাস বের করে আপনার উন্নত রাষ্ট্রগুলি আজকে তারা ব্যবহার করছে, কোরআনকে রিচার্জ করে। তো আমার একটা দাবি থাকবে বা অনুরোধ থাকবে ওলামা হজরতের কাছে, ওলামা শাইখদের কাছে, বাচ্চারা যেন আধুনিক সাথে এই কোরআনের সাথে সাথে আধুনিকভাবে জ্ঞান বিজ্ঞানের সাথে উৎপজ্জলিত হয়। সিলেবাসটা শুধু কোরআন শরীফ কেন্দ্রিক না করে ওইটার সাথে কোরআন কি চায়, জ্ঞান বিজ্ঞান দক্ষতা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ব্যবসা বাণিজ্য করতে বলছেন, ওগুলি যেন মানুষের মানে এই প্র্যাকটিসটা থাকে, জ্ঞান বিজ্ঞানের প্র্যাকটিস থাকে, কম্পিউটার প্র্যাকটিসটা থাকে, এটা আমাদের কাছে চাওয়া থাকবে ইনশাআল্লাহ। আমি আমার কাছে খুবই ভালো লাগছে, স্পেশালি যেহেতু এখানে আমি সকাল থেকে আসি, আমাদের এখানে আজকের যে কভারেজ, মিডিয়া কভারেজ করছেন আমাদের সাংবাদিক শফিক ভাই, ভালো লাগতেছে যে এরকম একটা জিনিস যখন সমাজকে এরকম কাছে তুলে ধরা হবে তো অনেক ছাত্র ছাত্রী যারা আছে তারাও এটা উৎসাহিত হবে। পাশে আমরা আওয়াজ শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে এখানে ওই কেরাতের এবং গজলেরও আমাদেরও প্র্যাকটিস হচ্ছে। তো আমার কাছে খুব ভালো লাগছে। স্পেশালি আমি এই ধরনের প্রোগ্রামগুলি বরাবরই অংশগ্রহণ করি, আমি করতে চাই এবং তাদের কাছে আশা করি তারা এক সময় দেশের, শুধু দেশে না, হাফেজ আলেম হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ারও হবে তারা। আলহামদুলিল্লাহ আজকে যদি বিভিন্ন জায়গায় দেখতে পান, আগে হাফেজ আলেম হয়েও ডাক্তার হচ্ছে ইংলিশ মিডিয়াম মাদ্রাসাগুলিতে। আপনি যদি ইংলিশ মিডিয়াম স্কুলগুলিতে বিভিন্ন ওয়েলটন স্কুল, তারপর আপনার আরও এভারেস্ট ইন্টারন্যাশনাল স্কুল, এখান থেকে ছেলেরা হিফজ কমপ্লিট করেও তারা আপনার দেখা যাচ্ছে আপনার ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে। আমাদের ছাত্র একসময় এগুলি হবে, আমাদের ছেলেমেয়েরা এগুলি হবে, আমরা এই আশায় রাখি। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
সারা গতি নাই তোমার দয়া নাই, তুমি ছাড়া গতি নাই। আসসালামু আলাইকুম।
إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإذا وإلى ربك فارغب.
হাসবুক। সাদাকাল্লাহুল আযীম।
الله.